বাংলাদেশ সরকার অনুমোদিত বিআরটিসি থেকে এই সিমের কোডগুলো ডায়াল করলে আপনি 5 দিন মেয়াদে 1 জিবি ফ্রি ইন্টারনেট পেয়ে যাচ্ছেন একদম বিনামূল্যেই। এটা 100% সত্যি, আপনিও পাবেন। আপনি যে কোনো সিম ব্যবহার করেন না কেন, আপনি 1 জিবি ফ্রি 5 দিন মেয়াদে পাবেন। সেটা আমি আপনাদেরকে একদম লাইভ প্রমাণ সহকারে দেখাচ্ছি। তার জন্য আমি চলে আসলাম গুগল ক্রোম বাজারে। তো গুগল ক্রোম বাজার আসার পর এখান থেকে সার্চ করতেছি যে সকল সিমের জন্য 1 জিবি ফ্রি, এটা কি সত্যি? জাস্ট এটা লিখে যখন আমি সার্চ করি, দেখেন গুগল আমাদেরকে কি রেজাল্টটা দেয়। তো দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, 18 জুলাই ফ্রি ইন্টারনেট ডে উপলক্ষে দেশের সকল মোবাইল গ্রাহকদের জন্য 5 দিন মেয়াদে 1 জিবি ইন্টারনেট বিনামূল্যে দেওয়ার ঘোষণা করা হয়েছে। তাছাড়া যারা নিউজ দেখেন এই সম্পর্কে তারা আরও আগে থেকে অবগত আছেন। এখন প্রশ্ন হলো, এই 1 জিবি 5 দিন মেয়াদে আপনি কিভাবে নেবেন? আপনি যে কোনো সিমে নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে কিছু গোপন কোড ডায়াল করা লাগবে, তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনি শুধু 1 জিবি না, আপনি 10 জিবি পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। সেই সিক্রেটটাও আমি আপনাদেরকে বলে দিব, তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এখন প্রতিটা সিমের জন্য আলাদা আলাদা কিন্তু কোড আছে, সেই কোডগুলো আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি এবং আপনারা দেখেন, দেখে ডায়াল করবেন। আজ রাত 12টার পর ডায়াল করলে কিন্তু আপনি 1 জিবি সকল সিমের জন্য কিন্তু পেয়ে যাবেন। যারা গ্রামীণ সিম ইউজ করেন তারা ডায়াল করবেন *121*1807#। এটা লিখে আপনি যখন ডায়াল করবেন তখন কিন্তু আপনাকে 5 দিন মেয়াদে 1 জিবি কিন্তু ইন্টারনেট ফ্রি দিয়ে দেবে। আর যারা টেলিটক সিম ইউজ করেন তারা ডায়াল করবেন *111*1807#। এটা লিখে আপনি যখন ডায়াল করে দেবেন তখন আপনি 5 দিন মেয়াদে 1 জিবি ফ্রি ইন্টারনেট পেয়ে যাবেন। আর যারা রবি কিংবা এয়ারটেল সিম ব্যবহার করেন তারা ডায়াল করবেন *4*1807#। এটা লিখে আপনি যখন ডায়াল করে দেবেন তখন কিন্তু আপনি রবি সিম কিংবা এয়ারটেল সিম ইউজ করলে আপনি 5 দিন মেয়াদে 1 জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। আর যারা বাংলা লিঙ্ক সিম ইউজ করেন তারা ডায়াল করবেন *121*1807#। এটা লিখে যখন আপনি ডায়াল করবেন তখন আপনি 1 জিবি ফ্রি 5 দিন মেয়াদে পেয়ে যাবেন। মূলত আপনার একাধিক সিম থাকলে সেখান থেকে কিন্তু আপনি প্রতিটা সিমের জন্য আলাদা আলাদা করে কিন্তু 1 জিবি করে কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি 5 জিবি 10 জিবি কিন্তু একদম ফ্রিতেই পাবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন।